Genius Educare-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আলোচনা করব উচ্চ মাধ্যমিক দর্শনের নিরপেক্ষ ন্যায় অনুমান এই অধ্যায়ের উপরে বৈধতা বিচার। তোমরা অনেকেই বৈধতা বিচার পারো না, অনেকেই comment করে জানাও যে নিরপেক্ষ ন্যায় অনুমানের বৈধতা বিচার খুব সহজে কিভাবে আমরা বুঝতে পারবো। আর এখান থেকে তোমাদের প্রচুর নাম্বার আছে, দুটো বৈধতা বিচার আসে চার প্লাস চার আট মার্কের, এবং খুব সহজেই এই আট মার্ক পাওয়া যায়। আর যদি তোমরা বৈধতা বিচার না পারো তাহলে এখানে কিন্তু তোমাদেরকে আট মার্ক ছেড়ে যেতে হয়, যে কারণে বৈধতা বিচার জানাটা খুবই জরুরি। বৈধতা বিচার খুব সহজে কিভাবে জানবে, আজকের টপিকে আমি আলোচনা করব নিরপেক্ষ ন্যায় অনুমান, নিরপেক্ষ ন্যায় অনুমান কিভাবে সাজাবে। কারণ একটা ভিডিওর মাধ্যমে পুরো বৈধতা বিচার শেখানো সম্ভব নয়, যে কারণে আজকের টপিকে আমি আলোচনা করব নিরপেক্ষ ন্যায় অনুমান কিভাবে সাজাবে। তবে নিরপেক্ষ ন্যায় অনুমান বৈধতা বিচার করার প্রথম ধাপই হলো নিরপেক্ষ ন্যায় অনুমানটাকে সাজানো। কারণ পরীক্ষাতে দেওয়া থাকে একটা যুক্তি, সেই যুক্তিটাকে তোমাকে তিনটে বচনে সাজাতে হবে, প্রধান আশ্রয় বাক্য, অপ্রধান আশ্রয় বাক্য আর সিদ্ধান্ত। কিন্তু তোমাদের প্রশ্ন হলো কিভাবে তোমরা সাজাবে, সেই নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। আশা করছি তোমাদের কোনো সমস্যা আর থাকবে না নিরপেক্ষ ন্যায় অনুমানের বৈধতা বিচারের ক্ষেত্রে। তবে সাজানোর আগে আমাদের একটা বিষয় অবশ্যই জেনে রাখতে হবে, সেটা হলো নিরপেক্ষ ন্যায় অনুমানের তিনটে বচন থাকে। তিনটে বচন আমি বোর্ডে লিখে রেখেছি। তিনটে বচনের প্রথম একদম উপরে যে বচনটা থাকে সেটাকে বলা হয় প্রধান আশ্রয় বাক্য, মাঝে যে বচনটা থাকে সেটাকে বলা হয় অপ্রধান আশ্রয় বাক্য, আর সব নিচে যে বচনটা থাকে সেটাকে বলা হয় সিদ্ধান্ত বাক্য। তোমরা অবশ্যই এই তিনটে বচন মনে রাখবে, খাতায় লিখে রাখবে। একদম উপরের বচনটা বললাম প্রধান আশ্রয় বাক্য, মাঝেরটা অপ্রধান আশ্রয় বাক্য, আর নিচেরটা হলো সিদ্ধান্ত বাক্য। প্রত্যেক ন্যায় অনুমানের ক্ষেত্রেই তিনটে বচন থাকবে, তিনটে বচনের কমও থাকবে না বেশিও থাকবে না, এটা মনে রাখবে। এই হলো একটা বিষয় মনে রাখার। আর একটা জিনিস তোমাদেরকে মনে রাখতে হবে, সেটা হলো নিরপেক্ষ ন্যায় অনুমানে তিনটে পদ থাকবে, তার কমও নয় বেশিও নয়। তবে তিনটে পদ কিভাবে থাকে সেই বিষয়টি তোমাদেরকে বলে দেব। তার আগে বলি, নিরপেক্ষ ন্যায় অনুমানের যে তিনটে পদ থাকে সেই তিনটে পদের নাম হলো পক্ষপদ, সাধ্যপদ আর হেতুপদ। পক্ষপদ, সাধ্যপদ আর হেতুপদ। আমি লিখে নিই একটু বোর্ডে। পক্ষপদ থাকে, সাধ্যপদ থাকে আর হেতুপদ থাকে। এখন প্রশ্ন হলো পক্ষপদ, সাধ্যপদ আর হেতুপদ আমরা কিভাবে চিনব? এই যে নিরপেক্ষ ন্যায় অনুমানটা দেওয়া আছে বোর্ডে, এই নিরপেক্ষ ন্যায় অনুমানের মধ্যেই কিন্তু তিনটে পদ আছে। কি কি? পক্ষ, সাধ্য আর হেতু। এই তিনটে পদ তোমরা কিভাবে চিনবে? দেখো, সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে যে পদ থাকে, ভালোভাবে মনে রাখবে রাখবে সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে, সিদ্ধান্ত মানে কি? নিচের বাক্যটা, সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে যে পদটা থাকে সেটাকে বলা হয় পক্ষপদ। সিদ্ধান্তের লিখে রাখবে, সিদ্ধান্তের উদ্দেশ্য স্থানে যে পদ থাকে সেটাকে বলা হয় পক্ষপদ। মানে নিরপেক্ষ ন্যায় অনুমানে তিনটে যে বচন থাকবে তার মধ্যে নিচের বচনটা হলো সিদ্ধান্ত, আর তার উদ্দেশ্যে যে পদটা থাকবে সে যে নিরপেক্ষ ন্যায়ই হোক না কেন। এখানে একটা উদাহরণ দিয়েছি আমি, যদি অন্য নিরপেক্ষ ন্যায় অনুমান হয় তবুও সেক্ষেত্রে সিদ্ধান্ত মানে নিচের বচনের উদ্দেশ্যে যে পদটা থাকবে সেটাই হলো পক্ষপদ। এটা মনে রাখবে। তোমরা অনেকেই পক্ষপদ, সাধ্যপদ আর হেতুপদ চিনতে পারো না। আবার বলি, সিদ্ধান্তের বিধেয় স্থানে যে পদ থাকে সেই পদটাকে বলা হয় সাধ্যপদ। সিদ্ধান্তের বিধেয় স্থানে যে পদ থাকে সেই পদকে বলা হয় সাধ্যপদ। যেমন এই যে সিদ্ধান্ত বলতে নিচের বচনটা, সিদ্ধান্তের বিধেয় স্থানে আছে সৎ, এটা হলো সাধ্যপদ। তবে পক্ষপদকে আমরা এস দ্বারা চিহ্নিত করি আর সাধ্যপদকে আমরা পি দ্বারা চিহ্নিত করি। মনে রাখবে, পক্ষপদকে এস দ্বারা চিহ্নিত করি আমরা আর সাধ্যপদকে পি দ্বারা চিহ্নিত করি। তাহলে আমরা পক্ষপদ আর সাধ্যপদ খুব সহজেই পেয়ে যাচ্ছি। এখন যদি তোমাদেরকে বলা হয় একটা নিরপেক্ষ ন্যায় অনুমান দেওয়া হলো, দিয়ে বলা হলো পক্ষ সাধ্য হেতু নির্ণয় করো, তোমরা কি করবে? তিনটে যে বচন থাকবে তার মধ্যে নিচের বচনের উদ্দেশ্যে যে পদটা থাকবে, মানে প্রথমে যে পদটা থাকবে সেটাকে বলবে পক্ষপদ, আর একেবারে নিচের বচনের ডান দিকে মানে বিধেয় স্থানে যে পদটা থাকবে সেটাকে বলবে সাধ্যপদ। তাহলে পক্ষ আর সাধ্য আমরা পেয়ে গেলাম। এবার পক্ষ আর সাধ্য পাওয়া মানেই আমরা অটোমেটিক হেতুপদ পেয়ে যাব, কারণ এই নিরপেক্ষ ন্যায় অনুমানের মধ্যে হেতুপদ আছে। তাহলে আমরা দেখছি শ্রদ্ধার যোগ্য এটা পক্ষপদ, সৎ সাধ্যপদ, আর সত্যবাদী আছে। সত্যবাদী তাহলে হবে এম, সত্যবাদী হলো এম মানে হেতুপদ। হেতুপদকে আমরা এম দ্বারা চিহ্নিত করি, এস পি আর এম। হেতুপদকে আমরা এম দ্বারা চিহ্নিত করি মিডিল টার্ম অর্থে। এবার আর একটা বিষয় এখানে জেনে রাখার, অবশ্যই ভালোভাবে জেনে রাখবে, প্রত্যেকটা পদ একটা নিরপেক্ষ ন্যায় অনুমানে দুবার করে বসে। একটা নিরপেক্ষ ন্যায় অনুমানে পক্ষপদ দুবার বসবে, সাধ্যপদ দুবার বসবে, হেতুপদ দুবার বসবে, প্রত্যেকটা পদ দুবার করে বসবে।
তবে এই যে দেখতে পাচ্ছ শ্রদ্ধার যোগ্য, আর একবার দেখতে পাচ্ছ শ্রদ্ধার যোগ্য দুবার আছে, আর সৎ এখানে আছে, এখানে আছে, দুবার আছে, সত্যবাদী দুবার আছে। প্রত্যেকটা পদ কিন্তু দুবার করে থাকবে, এটা অবশ্যই মনে রাখবে। আর একটা বিষয় মনে রাখার, এই পয়েন্টগুলি যদি তুমি না বুঝতে পারো, না মনে রাখতে পারো, তাহলে কিন্তু নিরপেক্ষ ন্যায়ানুমান সাজাতে পারবে না। আর যদি সাজাতে না পারো তাহলে বৈধতা বিচারও পারবে না। তাই এই পয়েন্টটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। নিরপেক্ষ ন্যায়ানুমানের পদগুলি বললাম কি কি? পক্ষপদ, সাধ্যপদ আর হেতুপদ। পক্ষপদ দুবার থাকবে, সাধ্যপদ দুবার থাকবে আর হেতুপদ দুবার থাকবে। দুবার কোথায় কোথায় থাকবে সে বিষয়টিও আমাদেরকে খুব ভালোভাবে জানতে হবে। পক্ষপদ দুবার থাকবে, তার মধ্যে একবার থাকবে সিদ্ধান্তের উদ্দেশ্যে, আবশ্যিক সিদ্ধান্তের উদ্দেশ্যে অবশ্যই থাকবে পক্ষপদ। এটা হলো পক্ষপদের একেবারে নির্দিষ্ট করা জায়গা, অবশ্যই সিদ্ধান্তের উদ্দেশ্যে পক্ষপদ থাকবে। আর একবার পক্ষপদ থাকবে কোন জায়গায়? অপ্রধান আশ্রয় বাক্যে, সেটা উদ্দেশ্যেও থাকতে পারে, বিধেয়তেও থাকতে পারে। নিরপেক্ষ ন্যায় ভেদে আলাদা আলাদা নিরপেক্ষ ন্যায়ের ক্ষেত্রে আলাদা আলাদাভাবে পক্ষপদ অপ্রধান আশ্রয় বাক্যে বসতে পারে। পক্ষপদ সে উদ্দেশ্যেও বসতে পারে, আবার বিধেয়তেও বসতে পারে। কিন্তু পক্ষপদ সিদ্ধান্তের উদ্দেশ্যে, সিদ্ধান্তের উদ্দেশ্যে আবশ্যিক, অপ্রধানের ক্ষেত্রে যে কোনো জায়গায় বসতে পারে। এই গেল পক্ষপদের বসার সিস্টেম। এবারে আসি সাধ্যপদ কোথায় কোথায় বসতে পারে। সাধ্যপদ কিন্তু দুবার বসে। সাধ্যপদ এক সিদ্ধান্তের বিধ, এটা হলো সাধ্যপদের একেবারে ফিক্সড জায়গা, নির্দিষ্ট করা জায়গা, এখানে অবশ্যই সাধ্যপদ থাকবে। আর সাধ্যপদ এক জায়গায় থাকবে, সেটা হলো প্রধান আশ্রয় বাক্যে। প্রধান আশ্রয় বাক্যের কোন জায়গায় থাকবে? উদ্দেশ্যেও থাকতে পারে, বিধেয়তেও থাকতে পারে, এখানে কোনো নির্দিষ্টভাবে বলা থাকবে না। আলাদা আলাদা নিরপেক্ষ ন্যায় অনুমানে আলাদা আলাদাভাবে সাধ্যপদ বসতে পারে। এখানে যেমন সাধ্যপদ উদ্দেশ্যে আছে, অন্য কোনো নিরপেক্ষ ন্যায় অনুমানে সাধ্যপদ বিধেয়তেও থাকতে পারে। আর একটা জিনিস মনে রাখতে হবে, তোমাদের পক্ষপদ বললাম কোথায় বসতে পারে, কিন্তু পক্ষপদের ক্ষেত্রে একটা বাধা আছে। পক্ষপদ প্রধান আশ্রয় বাক্যে বসতে পারে না। তাহলে পক্ষপদ বসবে কোথায়? সিদ্ধান্তের উদ্দেশ্যে অপ্রধানের যে কোনো জায়গায়, কিন্তু পক্ষপদ প্রধান আশ্রয় বাক্যে বসতে পারবে না। আর সাধ্যপদের ক্ষেত্রেও একটা বাধা আছে। সাধ্যপদ বসবে কোথায়? সিদ্ধান্তের বিধেয়তে, আর বসবে প্রধান আশ্রয় বাক্যের যে কোনো জায়গায়। সাধ্যপদ অপ্রধান আশ্রয় বাক্যে বসতে পারে না। আর হেতুপদ, হেতুপদ উভয় আশ্রয় বাক্যে বসবে। হেতুপদ সিদ্ধান্তে বসতে পারে না, তবে হেতুপদের কোনো নির্দিষ্ট জায়গা নেই। যেমন পক্ষপদের নির্দিষ্ট জায়গা আছে, সাধ্যপদের নির্দিষ্ট জায়গা আছে, হেতুপদের কোনো নির্দিষ্ট জায়গা নেই। হেতুপদ প্রধান এবং অপ্রধান আশ্রয় বাক্যে থাকবে এটুকুই।
তো যাই হোক, এই বিষয়টি তোমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। এরপরে আমি চলে আসব নিরপেক্ষ ন্যায় অনুমান সাজাবে কিভাবে। দেখো, নিরপেক্ষ ন্যায় অনুমান সাজানোর জন্য দুটো নিয়ম আছে। এই দুটো নিয়ম তোমরা অবশ্যই লিখে নেবে। এক নম্বর হলো, যদি কোনো যুক্তিতে অতএব, সুতরাং, তাই, ফলে, কাজেই, কাজে কাজেই ইত্যাদি থাকে, তাহলে তার পরের বাক্য সিদ্ধান্ত হবে। অতএব, সুতরাং, তাই, ফলে, কাজেই, কাজে কাজেই এই শব্দগুলির মধ্যে কোনো একটা শব্দ যদি থাকে তাহলে তার পরে যে বাক্যটা থাকবে সেই বাক্যটা হবে সিদ্ধান্ত। পরে আরেকটা নিয়ম কি আছে, যদি কোনো যুক্তিতে কারণ বা কেননা থাকে তাহলে তার আগের বাক্য সিদ্ধান্ত হবে। এবার যদি কোনো যুক্তিতে কারণ বা কেননা এই শব্দ দুটোর মধ্যে কোনো একটা থাকে, বা যেহেতু, এক্ষেত্রেও একটা নিয়ম আছে, যেহেতু থাকলেও তার আগের বাক্য সিদ্ধান্ত হয়। তবে যেহেতু এর সঙ্গে একটা নিয়ম আছে, যেহেতু থাকবে এবং সেই সঙ্গে যদি শেষের বাক্যে কমা চিহ্ন থাকে বা সুতরাং থাকে তাহলে সেক্ষেত্রে বেশি গুরুত্ব দিতে হবে, মানে সুতরাংয়ের পরের বাক্য সিদ্ধান্ত হবে। যেহেতু বাক্যের সঙ্গে যদি সেহেতু থাকে তাহলে তার পরের বাক্য সিদ্ধান্ত হবে। আর নর্মালি যদি যেহেতু এবং যেহেতুর বাক্যের সঙ্গে আরেকটা, মানে দুটো বাক্যের মধ্যে এবং থাকে তাহলে যেহেতুর আগের বাক্য সিদ্ধান্ত হবে। আর কারণ আর কেননা এর কোনো বিকল্প নাই, কারণ এবং কেননা এর আগের বাক্য সিদ্ধান্ত হবে। এই দুটো নিয়ম অবশ্যই মনে রাখবে, তোমরা লিখে নেবে। এবার আমি একটা উদাহরণ দিচ্ছি। সে নিশ্চয়, পরীক্ষায় আসবে এইভাবে, সে নিশ্চয়ই কাপুরুষ কারণ সে অসৎ এবং সব কাপুরুষ অসৎ, এরকমভাবে পরীক্ষায় দেওয়া থাকবে। এই যে যুক্তিটা আমি বললাম, স্টার চিহ্ন দিয়ে দিলাম, এইরকমভাবে পরীক্ষায় থাকবে এবং সেটাকে তোমাদের নিরপেক্ষ ন্যায় অনুমানে সাজাতে হবে। অর্থাৎ তিনটে বচনে তোমাদেরকে সাজাতে হবে। কি কি প্রধান আশ্রয় বাক্য কোনটা হবে, এখানে তিনটে বাক্য আছে, যে তিনটে বাক্য তোমাদেরকেই ঠিক করতে হবে, কোনটা প্রধান হবে, কোনটা অপ্রধান হবে এবং কোনটা সিদ্ধান্ত হবে। তোমাদের সমস্যা তো এখানেই যে তোমরা ঠিক করতে পারো না যে কোনটা প্রধান, কোনটা অপ্রধান, কোনটা সিদ্ধান্ত। আজকে একেবারে পরিষ্কার হয়ে যাবে তোমাদের কাছে। আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একটু রিভাইজ করে দেখে নেবে, কোনো সমস্যা তোমাদের থাকবে না। দেখো এখানে বলা আছে কি কারণ আছে, কারণ শব্দটা আছে। তাহলে আমাদের দ্বিতীয় নিয়মে কিন্তু বলা আছে কোনো যুক্তিতে যদি কারণ বা কেননা, কারণ শব্দটা থাকে বা কেননা শব্দটা থাকে তাহলে তার আগের বাক্য সিদ্ধান্ত হবে। দেখো তাহলে তার আগের বাক্য সিদ্ধান্ত হবে। তাহলে কারণ যে শব্দটি আছে, এই যে কারণ শব্দটি আছে, এর আগে কি আছে? আগে আছে সে নিশ্চয়ই কাপুরুষ, এই বাক্যটা হবে সিদ্ধান্তে। এইবার বলো নিরপেক্ষ ন্যায় অনুমান তিনটে বচন থাকে, আগেই বলেছি প্রধান, অপ্রধান আর সিদ্ধান্ত। তাহলে সিদ্ধান্ত বচনটা কোন জায়গায় বসে?
সিদ্ধান্ত সব নিচে বসে। তাহলে আমরা একটা নিরপেক্ষ ন্যায় অনুমানের মধ্যে তিনটে যে বচন আছে খুঁজতে গিয়ে আমরা প্রথমেই পাই সিদ্ধান্ত। তাহলে প্রথমেই পাই সিদ্ধান্ত, কিন্তু আমাদের লিখতে হয় সিদ্ধান্তকে সব নিচে। তাই প্রধান এবং অপ্রধানের জন্য জায়গা রেখে আমরা সব নিচে সিদ্ধান্ত যেটা হবে সেটা লিখব। এই কারণেই যে এখানে তিনটে বচনই আছে, আমাদেরকে প্রধানেও লিখতে হবে, অপ্রধানেও লিখতে হবে। প্রধানের জন্য জায়গা রাখতে হবে এবং অপ্রধানের জন্যও জায়গা রাখতে হবে, কারণ আমরা তিনটের মধ্যে প্রথমেই পাচ্ছি সিদ্ধান্তকে। সে নিশ্চয় কাপুরুষ, বচন করলে হবে এ বচন সে হয় কাপুরুষ, সে হয় কাপুরুষ। আচ্ছা, আমি প্রথমেই বললাম সিদ্ধান্ত পাওয়া মানেই এখানে আমরা নির্দিষ্টভাবে দুটো পদ পেয়ে যাচ্ছি। কি কি? সে হলো পক্ষপদ মানে এস, আর কাপুরুষ হলো সাধ্যপদ পি। তাহলে আমরা এস আর পি কিন্তু পেয়ে গেলাম, মানে পক্ষপদ আর সাধ্যপদ। এইবার আমরা আগেই বললাম পক্ষপদ দুবার বসতে পারে, একবার বসে সিদ্ধান্তের উদ্দেশ্যে আমরা পেয়ে গেলাম ফিক্স তার জায়গা। আর একবার সিদ্ধান্ত, আর একবার পক্ষপদ বসতে পারে কোন জায়গায়? অপ্রধানে। আর পক্ষপদ প্রধানে বসতে পারে না, আগেই বলেছি। তাহলে আমরা এই যুক্তির মধ্যে দেখে নেব, এই যে বাক্যটি আমরা লিখে ফেললাম এই বাক্যটি কিন্তু আর আমরা লিখব না। এরপরে সে অসৎ, তাহলে এখানে দেখো সে পদটি আছে, তাহলে সে থাকলে সেটা পক্ষপদ, আর পক্ষপদ আমরা জানি অপ্রধান আশ্রয় বাক্যে হবে, তাই এই সে আছে যে বাক্যটিতে এই বাক্যটি হবে অপ্রধান। তাহলে সে অসৎ, এটা বচন করলে হবে এ বচন, সে হয়, সে হয় অসৎ। আর অপ্রধানকে উপরে লিখতে হয় সিদ্ধান্তের উপরে, তাই উপরে লিখলাম। আর দুটো বাক্য যখনই আমাদের লেখা হয়ে গেল, আর একটাই তো বাক্য পড়ে আছে কি, সব কাপুরুষ অসৎ, তাহলে এই বাক্যটি অটোমেটিক প্রধান। আর আমরা যদি পদ হিসাবে দেখি কাপুরুষ থাকলে প্রধান হবে, এখানে দেখো কাপুরুষ আছে তাই প্রধান। তাহলে সব কাপুরুষ অসৎ, তাহলে হবে বচন করলে সকল কাপুরুষ, কাপুরুষ হয় অসৎ, সকল কাপুরুষ হয় অসৎ। আমরা তিনটে বচন পেয়ে গেলাম। প্রধান হলো সব উপরে যেটা থাকে সেটাকে প্রধান বলবো আমরা, ব্র্যাকেটে লিখে নেবে তোমরা, আমার জায়গা নেই। এটা হলো অপ্রধান আশ্রয় বাক্য আর এটা হলো সিদ্ধান্ত বাক্য।
আর এখানে তোমরা কি করবে, এস পি, এই যে সে, আর একটা সে অপ্রধান আছে, এটাতেও এস দেবে, পি, এই পি আর এক জায়গায় আছে দেখো কাপুরুষ, এই যে কাপুরুষ, এটা পি লিখবে, আর পড়ে থাকলো অসৎ, তাহলে অসৎটা হবে এম, হেতুপদ, অসৎ হলো হেতুপদ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো নিরপেক্ষ ন্যায় অনুমান কিভাবে সাজাতে হয়। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক comment share করবে, আর সেই সঙ্গে পরবর্তীতে আমরা আবারও এর বৈধতা বিচার কিভাবে করব, এর যে দশটা নিয়ম আছে সেই দশটা নিয়ম তোমরা অবশ্যই একবার দেখে নেবে। তাহলে পরবর্তী মানে দশটা নিয়ম তো লেখানো সম্ভব না, তোমাদেরকে বলে রাখছি আমাদের যে বই আছে সেই বইয়ে কিন্তু দশটা নিয়ম দেওয়া আছে, দশটা নিয়ম তোমরা দেখে নেবে। তারপরে কিভাবে বৈধতা বিচার করা হয় আমি আজকে পুরো সাজানোটা দেখিয়ে দিলাম, পরবর্তী ভিডিওতে দেখাবো নিরপেক্ষ ন্যায় অনুমানের যে দশটা নিয়ম আছে সেই দশটা নিয়মের কোনো নিয়ম লঙ্ঘন করলে কি দোষ হয়, এবং যদি দোষ না থাকে, নিয়ম লঙ্ঘন না করে, তাহলে সেই যুক্তি বৈধ হবে। এই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। আমাদের ক্লাসগুলি তোমরা নিয়মিত দেখবে, তাহলে নিরপেক্ষ ন্যায় অনুমানের বৈধতা বিচারে কোনো সমস্যা থাকবে না। যাই হোক, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে আবারও বলছি বন্ধুদেরকে share করো, লাইক করো, আর কেমন লাগলো সেটা অবশ্যই comment করে তুমি জানাবে। আর আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আসছি পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.